ভালোবাসা একটি প্রবাহ, চিরকালের জন্য অগ্রসর। আমি তোমার মন পড়তে চেষ্টা করেছি, কিন্তু সত্য খুঁজে পেলাম না। আমি জানি আমি ভেঙে পড়েছি, যেমন একটি পর্বতের থেকে নিচে পড়েছি। আমি তোমাকে বিশ্বাস করতে চেয়েছিলাম। আমার ইচ্ছা আমি তোমাকে বোঝাতে পারবো যে ধরনের অনুভূতি আমি অনুভব করি একটি অজানা ব্যক্তির অনুরূপ। আমি একটি নামহীন ভিড়। আমি সারা জীবন ধরে হেঁটে চলেছি অবিরাম বৃত্তের মধ্যে একাকী। আমি চেষ্টা করছি দৌড়ে চলে যেতে এখান থেকে। ক্ষুধার্ত হৃদয় শুধু প্রতিশ্রুতি দেয়, কিন্তু তারা বিশ্বাস করে না। অতএব ভালোবেসে আমায় শেষ চুম্বন দিয়ে বিদায় জানাও আমায়। আমাদের ভালোবাসা শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।